বিশ্বচ্যাম্পিয়ন হয়ে কাঁদল গোটা ভারতীয় দল, আবেগ ধরে রাখতে পারলেন না রোহিত, হার্দিকেরা। Rohit Sharma, Hardik Pandya, বিরাট কোহলি, Jaspreet bumrah থেকে শুরু করে বেঞ্চে বসে থাকা মোহাম্মদ সিরাজ। টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতে কাঁদল গোটা ভারতীয় দল। আনরিখ নোখিয়ের ব্যাট থেকে বল বেরিয়ে মিড উইকেট এলাকায় যেতেই হাঁটু মুড়ে বসে পড়লেন হার্দিক পাণ্ড্য। মাটিতে মুখ গুজে শুয়ে রোহিত শর্মা। কাঁদছেন ঋষভ পন্থ, Jaspreet bumrah, suryakumar যাদবেরা। এমনকি বেঞ্চে বসে থাকা মোহাম্মদ সিরাজও কাঁদছেন। বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গোটা ভারতীয় দল কাঁদল। কেউ নিজের আবেগ ধরে রাখতে পারলেন না। ভারত জিততেই মাঠে নেমে পড়লেন ভারতের কোচ Rahul Dravid. বিশ্বসেরা হয়ে নিজের কোচিং কেরিয়ার শেষ করলেন তিনি। মাঠে নেমে ক্রিকেটারদের জড়িয়ে ধরলেন সাপোর্ট স্টাফেরাও। কেউ তখন কাউকে সামলাতে পারছেন না। বলা ভালো, কেউ কাউকে সামলাতে চাইছেন না। জেতার আনন্দে উদ্বেল তারা। হার্দিককে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন রোহিত, ছাড়তেই চাইছেন না। কিছুক্ষণ পরে আবার দেখা গেল রোহিত ও বিরাট একে অপরকে জড়িয়ে ধরে রয়েছেন। বারবার ব্যর্থতা দেখেছেন তারা, সেই কারণে জয়ের আনন্দ ভাগ করে নিচ্ছেন তারা। মাঠে নেমে পড়লেন ক্রিকেটারদের পরিবারের সদস্যরাও। রোহিত গিয়ে জড়িয়ে ধরলেন স্ত্রী ঋতিকাকে, বুমরাকে জড়িয়ে স্ত্রী সঞ্জনা। বিরাট আবার ভিডিও কলে কথা বলছেন স্ত্রী অনুষ্কা শর্মা ও সন্তানদের সঙ্গে। হার্দিক এক হাতে জাতীয় পতাকা নিয়ে ঘুরছেন। সিরাজের চোখের জল মোছানো যাচ্ছে না, কাঁদতে কাঁদতেই কথা বলছেন তারা। বিশ্বকাপ জিতে নিজেদের মনের কথা তুলে ধরলেন ভারতীয় ক্রিকেটারেরা। সঞ্চালককে জানালেন বিশ্বসেরা হয়ে কেমন অনুভূত হচ্ছে তাদের। মোহাম্মদ সিরাজ, আমার বিশ্বাস ছিল বুমরা ভাই খেলা ঘোরাতে পারবে। যা ভাবলাম সেটাই হল। কতটা আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারব না। গত বিশ্বকাপের ফাইনালে হেরেছিলাম। প্রত্যেক পেশাদার ক্রিকেটার বিশ্বকাপ জিততে চায়, সেটা পেয়েছি। অক্ষর পটেল, এটা আমার কাছে সবকিছু। গত কয়েক বছরে চোট সমস্যায় ফেলেছে, দেশের হয়ে খেলতে পারছিলাম না, তাই এবারের বিশ্বকাপ জেতাটা খুব দরকার ছিল। দেশের হয়ে কিছু একটা করতে চাইছিলাম। ব্যাট করতে নামার সময় কিছু ভাবিনি। কোচ Rahul Dravid বলেছিলেন গিয়ে উপভোগ করতে। হঠাৎ করে নামতে হয়েছিল, তাই বেশি কিছু ভাবিনি। Jaspreet bumrah, সাধারণত আমি খুব একটা আবেগ প্রকাশ করি না, কিন্তু আজ নিজেকে ধরে রাখতে পারিনি। আমরা সমস্যায় পড়েছিলাম, কিন্তু সেখান থেকে পেরেছি। এর থেকে ভালো অনুভূতি আর কিছু নেই। আমি একটা বল ধরে ধরেই ভাবি, বেশি চিন্তা করি না। এর থেকে ভালো অনুভূতি আমার ক্রিকেট জীবনে হয়নি।